তারা পিছনে অনেকে সমালোচনা করবে, তারা করতেই পারে, এটা কোনো ব্যাপার নেই। ভালো কাজ করতে গেলে সমালোচনা করবে, থাকবে, এটা অসুবিধে কিছু নেই।
2021 সালে বিধানসভার প্রাক্কালীনে নওশাদ সিদ্দিকী, আপনার ভাইপো আব্বাস সিদ্দিকী, তিনি একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেন যার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, অর্থাৎ শর্টে আইএসএফ। সেই দলের প্রথমেই নির্বাচনে তা আপনার ভাইপো নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু ভাঙড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে। সেই পথকে অনুসরণ করে ফুরফুরা শরীফের বহু পীরজাদা বর্তমানে যে 26-এর যে বিধানসভা আসছে, সেই বিধানসভায় অংশগ্রহণ করার জন্যে তারা আগ্রহ প্রকাশ করছে। কি বলবেন এই প্রসঙ্গে?
কথাটা কি বললেন?
হচ্ছে যে 21 সালে আব্বাস ভাইজান যে দল করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই দলেরই একমাত্র বিধায়ক ভাঙড় থেকে প্রথমবারে জিতে নওশাদ সিদ্দিকী তিনি এমএলএ হয়েছে। সেই পথকে অনুসরণ করে ফুরফুরা শরীফের দেখতে পাচ্ছি বর্তমানে বেশ কয়েকজন পীরজাদারা তারা রাজনীতিতে 26-এ বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছা প্রকাশ করেছেন। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, রাজনীতি আল্লাহ রসুল করে গেছেন, সাহাবারা করে গেছেন, আমার বাপদাদারাও করে গেছে, আলিমরাও করছে, এখনও করছে। যে কোনো মানুষ আসতে পারে, আমার বংশের মানুষ যে কোনো মানুষ আসতে পারে, সেটাকে আমি না বলতে পারি না। একটা রাজনীতিতে দাঁড়িয়ে মানব সেবা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের আপদে বিপদে মুসিবতে দেখা, লক্ষ্য রাখা, কি বুঝলেন? হ্যাঁ, সরকারি লেভেলে সেটা এলে খুব ভালোই হয়, খারাপ কেন হবে? সেটা বাংলার মানুষও চাইছে তো, চাই না করছেন না কেন? অনেকে চাইছে, বুঝতে পারছেন তো আপনারা? কথা বুঝলেন না? সবাই যে এই রাজনীতির মধ্যে নামবে এটা এমন কোনো কথা নয়। আমার পীর সাহেব ফ্যামিলি অনেকে নামছে, অনেকে নামে নে, কি মেনে ধর্মগুরু রাজনীতি করতে পারবে না যারা বলে তাদের মধ্যে মূর্খ ফচকে পৃথিবীতে আছে বলে আমার তো মনে হয়নি।
কেন, যোগী আদিত্যনাথ যদি রাজনীতি মুখ্যমন্ত্রী হতে পারে তাহলে নওশাদ সিদ্দিকী আর কাসিম সিদ্দিকী,
কেন পারবে? সে করতে পারবে না। যোগী আদিত্যনাথ করে এসছে, আরও অনেকের আছে, এরকম অনেক মুনি ঋষি আছে, তারাও করে যাচ্ছে যে ধর্মগুরুরা রাজনীতি করতে পারবে না, ধর্ম রাজনীতির মধ্যে আসতে পারে আসা চলবে না। ও যে ফচকে কি নিজে কুক্ষিগত, হ্যাঁ, হিংসুক দ্বিচারিতা করে বেড়ায়, ওই ফচকেদের কথা বাংলার মানুষ আর নেবে না। বাংলার মানুষ জেনে গেছে, কি বুঝলেন, যে যে পরিস্থিতিটা বাংলায় চলছে, এটা এই মুহূর্তে কিন্তু হ্যাঁ কিছু সৎ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিজীবী ব্যক্তি, কি বুঝলেন, হ্যাঁ, তাদের এই রাজনীতি মঞ্চে এসে দাঁড়ানো উচিত, নামার দরকার আছে, তার সমাজের কাজ হবে বলে মনে করি।
আইএসএফের দক্ষিণ।